অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হতে ভয় পাই নাকি? লক্ষ লক্ষ ভোটে হারাবো, হুঁশিয়ারি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
ডায়মন্ড হারবারে তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
মঙ্গলবার বিচারপতির পদ থেকে ইস্তফা দেওয়ার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরাসরি সেই প্রশ্নটা ফের করা হলো, তিনি কি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়ার সাহস দেখাতে পারবেন? জবাবে সদ্য প্রাক্তন বিচারপতি বলেন, প্রার্থী করা হলে দাঁড়াবো, আমি কি ভয় পাই নাকি? ডায়মন্ড হারবারে লড়লে লক্ষ লক্ষ ভোটে হারাবেন বলে হুঁশিয়ারিও দেন অভিজিৎ। নারদ কাণ্ড নিয়ে ওঠা এক প্রশ্নের উত্তরে অভিজিৎ বলেন, নারদ কাণ্ড একটা চক্রান্ত। বিচারপতি গঙ্গোপাধ্যায় অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে আনতে চাননি। এদিনের সাংবাদিক বৈঠকে তালপাতা সিপাহী বলে শাসক দলের এক নেতার উদ্দেশ্যে বারংবার বক্রোক্তি করেন। এটা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন বলেই মনে করা হচ্ছে।
ডায়মন্ড হারবারে তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো। এটা একটা চক্রান্ত। এটা কোনো এটা কোনো এই আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়। এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে।
জল্পনা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হবেন। তার উঠতেই এই প্রশ্ন উঠেছে যে তার লড়াই যখন তৃণমূলের বিরুদ্ধে, তখন ডায়মন্ড হারবারে বা দক্ষিণ কলকাতার আসনে তিনি কি প্রার্থী হওয়ার সাহস দেখাতে পারবেন? কারণ কোনো সহজ আসনে প্রার্থী হলে তার সঙ্গে আর পাঁচজনের ফারাক থাকবে না। এদিন সেই প্রশ্নেরই জবাবে অভিজিৎ বলেছেন, তিনি ডায়মন্ড হারবারে লড়তে মোটেই ভীত নন। সেই সঙ্গে এও বুঝিয়ে দিয়েছেন, এমনকি দক্ষিণ কলকাতা থেকেও লড়তে ভয় পাবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই? বন্দ্যোপাধ্যায়
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না, নাম বলবো না।
নাম উল্লেখ করুন।
আমি নাম আমি অনেক নাম আমি কি আমি কি আমি কি এখানে কোনো আমি কি এখানে কোনো কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি আমি তার নাম নেবো?
নাম নাম নিতে চাইছেন কেন? নাম নিতে চাইছেন না, একদম।
মমতার সঙ্গে অভিষেকের তুলনা প্রসঙ্গে ফের আক্রমণ শানিয়ে অভিজিৎ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রকৃত রাজনীতিবিদ মনে করি, তবে অন্য যার কথা বলছেন তাকে আমি তালপাতা সেপাই বলে মনে করি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.